আজকের গল্প কল্যাণ গোস্বামীর লেখা আত্মহত্যা। শিলিগুড়ি থেকে সোমা ঘোষ সৌমি দিল্লিতে এসে বান্ধবী জয়ার সাথে জেএনইউ এর সবরমতী হোস্টেলে দু মাস কাটিয়েছে। জেএনইউ ক্যাম্পাস খুব সুন্দর, আর বান্ধবী জয়া ওদেরই হাকিমপাড়ার মেয়ে, তাই ভালোই কাটছিল। একটা প্রবলেম হতো জয়ার বয়ফ্রেন্ড এলে। সে সময় সৌমিকে কমপক্ষে এক ঘন্টার জন্য বনবাসে যেতে হতো। তাও আবার এটা ছিল প্রায় নিত্য নৈমিত্তিক। বনবাস এই কারণে বলছি, হোস্টেলের বাইরে চারিদিকে এক্কেবারে জঙ্গল। ছশো পনেরো নম্বর বাসস্ট্যান্ডে সৌমি দাঁড়িয়ে থাকত একটা পেপসি আর চিপসের প্যাকেট হাতে নিয়ে, আর সময় গুনত কখন এক ঘন্টা কমপ্লিট হবে। দু একবার এমনও হয়েছে যে ও পৌঁছে গেছে একশো একুশ নম্বর রুমে, জয়ার রুমে, কিন্তু রুমের ভেতর থেকে উত্তর এসেছে, সৌমি প্লিজ আরও পনেরো থেকে কুড়ি মিনিট পরে আইসো না, এখনও কমপ্লিট হয়নি। সৌমি সরকারি কেরানি, মাত্র পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মাহিনা। দিল্লিতে ভাড়ায় একা ফ্ল্যাট নেবে, এক ধাক্কায় বেরিয়ে যাবে চোদ্দ থেকে পনেরো হাজার। তাহলে খাবে কি? লাঞ্চের টেবিলে পরিচয় মনিরুলের সাথে, মুর্শিদাবাদের ছেলে, কম্পিউটার নিয়ে লেখাপড়া করেছে কলকাতায়। সৌমি থেকে একটা স্যালারি স্কেল নিচে, কিন্তু খুব বুদ্ধিমান ও বিচক্ষণ ছেলে। জঙ্গিপুরে বাড়ি, গোড়া মুসলমান নয়, তবে আজান দিতে ভুলে যায় না। রমজানে নিয়ম করে রোজা রাখে, আবার হিন্দু পুজো পার্বণের খোঁজ এতটাই রাখে যে সৌমি ওকে জিজ্ঞেস করে আসল তথ্যটা জেনে নেয়। মনিরুল হচ্ছে এক চলন্ত পঞ্জিকা। ক্ষেত্রে ক্ষেত্রে সৌমির বহু প্রশ্ন। এই বল না, এবার নাকি সপ্তমী অষ্টমী একই দিনে? বিসর্জনের সময়টা বলতো? পয়লা বৈশাখ তো গেল, অক্ষয় তৃতীয়াটা কবে রে? মনিরুল সরস্বতীর অঞ্জলি যেমনভাবে চোখ বন্ধ করে বলতে পারে, কোনো ব্রাহ্মণ পণ্ডিতও ওভাবে বলতে পারবে বলে মনে হয় না। জঙ্গিপুরের গায়ে পাশের বাড়ির মাসিমার কাছ থেকে সুর করে লক্ষ্মীর পাঁচালি পড়া শিখেছিল। অফিসের ক্যান্টিনে বসে বাঙালি কর্মচারী বন্ধুদের লক্ষ্মীর পাঁচালি শুনিয়ে এক্কেবারে ইমপ্রেসড করে দিয়েছে।
দূর দেশে এসে দু মাসের মধ্যে বন্ধুত্ব যে এত তাড়াতাড়ি এতটা হয়ে যাবে দুজনেই বুঝতে পারেনি। মনিরুল কোনোদিনও শিলিগুড়িতে না এসেও সব কিছু চিনে ফেলেছে। মহাবীর স্থানে যে খুব ভিড় হয়, হিলকার্ট রোডে অফিসের সময় যে চলা খুব কষ্টকর, তেনজিং নোরগে বাসস্ট্যান্ডটা যে কি সুন্দর, কি যে সুন্দর, সেটাও মনিরুলের আর অজানা নেই। সৌমিও জেনে গেছে মুর্শিদাবাদ জেলা এবং বিশেষ করে জঙ্গিপুরের মহত্ব, জেলার অধীরদার ডনগিরি এবং তার অভূতপূর্ব সমাজসেবার ফিরিস্তি ইত্যাদি ইত্যাদি। দিল্লিতে এসে দুজনেরই একটা ব্যাপার নিয়ে খুব অসুবিধে হচ্ছে, সেটা হচ্ছে থাকার জায়গা। দুজন মিলে একই ফ্ল্যাটে থাকাটা যতটা অশোভন, তার চেয়ে বেশি সমস্যা কেউই একটি ছেলে এবং মেয়ে বন্ধুকে থাকার জন্য ফ্ল্যাট ভাড়াতে দিতে চায় না। এই ধরনের ভাড়াটিয়াতে অনেক সমস্যা হয়। যাই হোক, তারও সমাধান পাওয়া গেল সোমার জেএনইউ বান্ধবী জয়ার মস্তিষ্ক সঞ্চালনে। একটু সিঁদুর আর দুটো শাখা, ব্যাস, তারই উপর ভর করে স্বামী স্ত্রী সোমা ঘোষ আর মনীন্দ্রনাথ ঘোষ ওরফে মনিরুল রহমান তাদের বাসা খোঁজা শুরু করে দিল। কয়েকদিনের চেষ্টায় জেএনইউ এর কাছাকাছি দুটো রুমের ফ্ল্যাট পাওয়াও গেল তাদের বাজেটের মধ্যে। ভয় ছিল দুজনের পরিচয়পত্র দেখাবার কথা উঠলে। ভগবানের দয়ায় সেই ঝামেলাটা হয়নি। মজার ব্যাপার হচ্ছে যে জাট বা পাঞ্জাবি বাড়ির মালিকগুলো কাউকে এক ঝলকে বিশ্বাস করলে বা ভালোবেসে ফেললে আর খুব একটা অনর্থক হয়রান করে না। ওরা একসাথে থাকে জেনে অফিসে অনেকেই হেসে হেসে অনেক মজার কথা জিজ্ঞেস করত, তবে শুষ্ক আনরোমান্টিক উত্তরটাই কেউ বিশ্বাস করত বলে মনে হয় না। দীপঙ্কর দাস একমাত্র সিনিয়র অফিসের দাদা, যিনি প্রথম থেকে ওদের সাহস জুগিয়ে এসেছে। এক ফ্ল্যাটে থাকা মানেই যে লিভ টুগেদার বা অন্য কোনো তথাকথিত বিশেষ সম্পর্ক নয়, সেটার ফান্ডা দীপঙ্কর দাই শিখিয়েছে ওদের। দেখতে দেখতে একটি বছর অতিক্রান্ত। দুজনেই তাদের বাড়িতে বলে রেখেছিল যে তারা ফ্ল্যাট ভাড়া নিয়েছে অন্য আরও একজন বন্ধুর সাথে মিলে। সেখানে বন্ধুটির ছেলে বা মেয়ে সে কথা উল্লেখ না হওয়ায় এমন কোনো অশান্তি অনেক দিন পর্যন্ত হয়নি।
এক বছরে দুবার রমজান এসেছে। ঘুম কাতুরে সৌমি সকাল চারটায় উঠে ঘুমের চোখে খাবার বানিয়ে মণিকে পেট ভরে খাইয়েছে। মণিকে এবার একদিনও রোজা মিস করতে হয়নি। সন্ধেয় দুজনের ইফতার পার্টিটাও মজাদার হতো। মাঝে একটা শারদ উৎসব গেছে। প্রত্যেক দিন রাত বারোটা পর্যন্ত পুজো দেখেছে দুই বন্ধু হাতে হাত ধরে। অষ্টমীতে দুজনেই অফিসে ডুব মেরেছিল। সৌমি সকালে স্নান করে উঠে দেখে তার বিছানায় একটা অদ্ভুত সুন্দর মুর্শিদাবাদি সিল্ক শাড়ি রাখা আছে। আশ্চর্যের সাথে আনন্দও বেরিয়ে এলো। মণি, এটা কি আমার জন্য? কবে এনেছিস রে? এবার ঈদের সময় জঙ্গিপুরে কিনেছি। লজ্জার স্বরে সোমা বলল, ব্লাউজটা কি এখানে স্টিচ করালি? কবে স্টিচ করালি? যদি মাপে মাপ না হয়? আমি তো আবার একটু মোটকু টাইপের। তোকে এক বছর ধরে দেখছি, খুব একটা ভুল কিছু করিনি মনে হয়। ভাবিস না, মাপে মাপই হবে। সৌমি আদুরে গলায় ওকে অসভ্য বলে দরজাটা বন্ধ করে দিল। এবার ঈদে মণি গ্রামে গেছিল, কিন্তু ঈদের দিন সৌমির দেয়া কুর্তা পাজামা পরে নামাজ পড়তে গেছে। ওর ভাবি অনেক চেষ্টা করেও ওকে আব্বাজানের দেওয়া কুর্তা পাজামা পরাতে পারেনি। ব্যাস, চাউর হয়ে যায় যে ছোট ভাইজানের জীবনে বিশেষ কেউ এসেছে। আমিজানকে মনিরুল জীবনে কোনোদিন মিথ্যে কিছু বলতে পারেনি, এই ব্যাপারেও নয়। মণি জানত আম্মি আব্বাকে নিশ্চয়ই বলে দেবে সব কিছু, তাও আম্মাকে মিথ্যে বলেনি মনিরুল। ফারাক্কা স্টেশনে তুলে দিতে এসে আব্বাজান বলেছে, এটা সম্ভব না মুন্না বাবজান, এই সমাজ মাইনা নিবে না তোদের। দেখ, তুই মাইয়াটারে ভালোবাসোস, কিন্তু ও কি তোরে জীবনসাথী বানাইতে প্রস্তুত? আর যদি সেইটাও হয়, হামাগো সমাজ তোদের জীবনটারে দুর্বিষহ কইরা ফেলাবে। তোরা দিল্লিতে থাকোস, পশ্চিমবঙ্গে তো থাকোস না, ভুইলা যাস না বাপজান। বলতে বলতে ফারাক্কা এক্সপ্রেস চলতে শুরু করলো। মনির মনে আছে, সে দূর থেকে দেখছিল আব্বাজান চোখ মুছছে। এবার জেএনইউতে হোলির দিন দুজনেই ভাঙের শরবত খেয়েছে। সারাদিন রং খেলে নিজেদের ফ্ল্যাটে এসে স্নান করতে গিয়ে সৌমি বলেছিল মণিকে ওর মাথায় শ্যাম্পু করে দিতে। মণি মানা করেছে, বলেছে আমরা দুজনেই এখন হুঁশে নেই, তুই যতটা পারিস নিজে শ্যাম্পু করে নে, কাল আবার ভালো করে স্নান করিস।
নেশায় জড়ানো গলায় কড়া প্রশ্ন এসেছে, তুই তাহলে আমায় ভালোবাসিস না মণি? তোকে আমি মিছে মিছি এত ভালোবাসি? তুই জানিস না তোর আর আমার একসাথে থাকার কথা আমি বাড়িতে জানিয়ে দিয়েছি। আজ দু মাস হলো আমার কোনো খোঁজ আমার বাড়ির লোক একবারও নেয়নি। আমার বাবা মা আমায় বাদের খাতায় দিয়েছে, আর তুই কিনা আমায় ছুঁতে দ্বিধা করছিস? সৌমি রেগে বাথরুমের দরজা বন্ধ করে দিল। মনিরুলে যে বাড়িতে আম্মিজানকে নিজের মনের কথা জানিয়েছে সেটা সৌমিকে এখনও বলেনি। সৌমির মনের কথা না জেনে ও কেনই বা এ কথাটা বলতে পারে? আজ নেশার ঝোঁকে সৌমির কথা শুনে মনি আনন্দিত। সে এতদিন সৌমির মনের কথাটা জানতে চাইছিল। আজ হোলির দিনে যে তার মনে ঈদের আনন্দ বইছে। সৌমি স্নান করে একটি কথা আর উচ্চারণ না করেই ঘুমিয়ে গেছে। মনির চোখে ঘুম নেই। সৌমি ঘুমোলে মনি কোনোদিনও ওর রুমে আসে না। বিছানায় বসে থাকা তো দূরের কথা। আজ মন যেন কিছুই মানতে চাইছে না। সৌমির মুখের দিকে তাকিয়ে মনি বিছানায় ওরই পাশে বসে আছে। ভাবছে পাগলিটা একটু ডিফারেন্ট ধরনের, মাথার স্ক্রুটা অল্প ঢিলে আছে, কিন্তু গুণে লক্ষ্মী আর মনের দিক থেকে মা অন্নপূর্ণা। ইচ্ছে হচ্ছিল সৌমির হালকা আবিরের রঙে রাঙা চুলে বিলি কেটে দেয়, কিন্তু মনের মাঝে ভালো মন্দের দ্বন্দ্বে হাত এগোয়নি। বসে বসেই চোখ বুজে এসেছিল। সম্মিত ফিরল সৌমির কথায়। কিরে, ঘুমাসনি? এখানে খাটে বসে কি করছিস ভদুরাম? আমার রূপ দেখছিলিস? বোকা বোকা ভাবে মনি বলে ফেলল, তুই আমায় ভালোবাসিস? না, ভালোবাসি না, একটুও ভালোবাসি না। <laughs> ভদুরাম, এখনো এতটা বুঝিসনি? কি করে ঘর সংসার করবি তুই? উত্তেজিত মনি বুঝে উঠতে পারছিল না কি বলবে। এতটা অপ্রাসঙ্গিক বোকা বোকা উক্তি। চা বানাবো, খাবি? ঘুম কেটে যাবে। সৌমির সে কি হাসি, তোকে দিয়ে কিচ্ছু হবে না, আনরোমান্টিক ছোকরা একটা।
তুই মুসলমানের নামে একটা কলঙ্ক, বুঝলি? হাসতে হাসতে কখন যে জড়িয়ে ধরেছে দুজন দুজনকে কেউ খেয়াল করেনি। সাধারণ বন্ধুত্বের সীমাটা আজ ভেঙেই গেল। আদর খেয়ে সৌমি হাসতে হাসতে মনির নাক চেপে ধরে বলল, জনাব মনিরুল রহমানজি, আপনি কিন্তু পারবেন। আপনাকে যতটা হাদা ভেবেছিলাম আপনি ততটা হাদা নন। আপনি সক্ষম কিন্তু ভদ্র। আপনি পুরুষ, তবে হুঁশ আছে। আপনি নর, তবে নারী সম্মান কাকে বলে জানেন জনাব রহমান। একসাথে লাভ টুগেদার এবং লিভ টুগেদারের দু বছর হলো। মাঝখানে মনিরুল রহমানের নামে একটা রেজিস্টার্ড পোস্ট এসেছিল ওদের ঠিকানায়। সৌমি আর মণি দুজনেই অফিসে থাকায় ফিরে গেছে পোস্টম্যান। বাড়ির মালকিন পোস্ট প্যাকেটটি নেয়নি। তবে কোথাও না কোথাও একটা সন্দেহের ছায়া পড়েছে। সে কি সমস্যা, সে কি সমস্যা। শেষমেশ দীপঙ্করদাকে মুসলমান বানিয়ে আনতে হয়েছে পিঠ বাঁচাবার জন্য। ভাগ্য ভালো, দীপঙ্করদার কাঁচা পাকা লম্বা লম্বা দাড়ি আছে। কি বিচিত্র এই দেশ সেলুকাস, কি বিচিত্র এই দেশ। দাড়ি বা পোশাক নিয়ে হিন্দু মুসলমান চেনা হয়। তবে একটি ভালো জিনিস হয়েছে, মনীন্দ্রনাথ ঘোষের যে অনেক মুসলমান বন্ধুবান্ধব আছে সেটা জানান দেওয়া গেছে অন্তত। মানে মনির বাবা এসেছিল, ওদের দুজনকে নিয়ে আজমির শরীফে গেছে, তাজমহল দেখাতে নিয়ে গেছে। মনির অনুপস্থিতিতে সৌমিকে বুঝিয়েছে, আমার ঘরে মা লক্ষ্মী আসবে, আমার তো আনন্দ হইতাছে, কিন্তু মা, আমাদের সমাজটা খুব অবুঝ রে, ওরা তোদের গ্রহণ করবে না। দেখিস না হাদিয়ার সাথে কি অঘটন হইল। লাভ জেয়াদের তকমা লাইগা গেলে আর টিকতে পারবি না মা। আমি আর কি বোঝাবো, তোরা শিক্ষিত বাচ্চা, আমি তো অশিক্ষিত চাষা মানুষ। খুব ভয় পাই মা, খুব ভয় পাই। এই দেশটা দিন দিন ধর্মের নামে বিভক্ত হইতাছে, এর থিকা ফিরা যাওয়ার আর পথ নাই। খুব সত্বর এই দেশে দিকে দিকে দাঙ্গা হবে, দেশটা আবার ভাঙবে। সৌমি টেলিফোনে বাড়ির সাথে প্রায় এক বছর যোগাযোগ করতে পারেনি। জেএনইউ এর দিদি জয়া বিশ্বাস দু হাজার আঠেরোর এপ্রিলের প্রথম সপ্তাহে শিলিগুড়ি গিয়েছিল। সৌমির মা বাবার সাথে দেখা করে ওদের বোঝাবার চেষ্টা করে বিফল হয়ে ফেরত এসেছে। ওনারা শুনিয়েছে, আমরা মনে করি আমাদের মেয়ে আত্মহত্যা করেছে, ওর ব্যাপারে আর কিছু বলো না। আর আমরা ভবিষ্যতে ওর সম্পর্কে কিচ্ছু শুনতেও চাই না, ও আমাদের কাছে মৃত। এইসব শোনার পর সৌমি দুদিন অফিসে যায়নি। মণি রাত দিন ওকে বুঝিয়েছে যে সৌমি চাইলে মণি ওকে ছেড়ে চলে যেতে রাজি আছে। সৌমির শান্তির জন্য মণি যে কোনো ত্যাগ স্বীকার করতে রাজি। কিন্তু সৌমি মৌনব্রত ভাঙেনি। শনিবার চোদ্দই এপ্রিল দু হাজার আঠেরো চৈত্র সংক্রান্তি রাত বারোটায় সৌমি মণিকে জানায় যে ও আত্মহত্যা করার সিদ্ধান্ত নিয়েছে। মণি ওকে অনেক অনেকবার বুঝিয়েছে, কেঁদেছে, কিন্তু কাজ হয়নি। জীবনের শেষ নামাজ পড়ে নিয়ে মণি সৌমির সামনে দাঁড়িয়ে, চল আজ একসাথে একই রাস্তায় চলি সৌমি, তুই না থাকলে আমার আর বেঁচে থেকে কি হবে, মরে গিয়েও আমরা একসাথে থাকবো পাগলি। অফিসের গ্রুপে, বিশেষ বন্ধুদের গ্রুপে হোয়াটসঅ্যাপ মেসেজ গেল, আমি এবং মণি আর পারছি না, আত্মহত্যার সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম, বাই, পরের জীবনে দেখা হবে বন্ধু। মোবাইল অফ হয়ে গেল দুজনের, সব শেষ। ধর্ম আর সমাজের ফাঁসে দুই জীবনের কি মর্মান্তিক পরিণতি। The end. WhatsApp গ্রুপে দু একজন জেগেছিল হয়তো, বাকিরাও জাগতে বাধ্য হলো এই মর্মান্তিক খবর শুনে। দীপঙ্কর কিংকর্তব্য বিমূঢ় হয়ে ফোন করেছিল একশো নম্বরে। পুলিশ বলেছে, जो होना है सो तो अभी तक हो गया होगा, काल सुबह देखेंगे भाई, अभी आप लोग भी सो जाओ। মন মানেনি কারো, কেনই বা মানবে। ছুটে এসেছে বন্ধুরা চিত্তরঞ্জন পার্ক থেকে, ময়ূর বিহার থেকে, লোদি রোড থেকে এই মধ্যরাতে। মাথায় কত চিন্তা, কি এত সমস্যা ছিল যে ওরা এই এক্সট্রিম স্টেপটা নিতে বাধ্য হলো? সমস্যাটার কি কোনো সমাধান ছিল না? বিষ খেয়েছে হয়তো, না গলায় দড়িও দিয়ে থাকতে পারে। লোদি রোড থেকে দীপঙ্কর আসছিল। আসার পথে এমস কোয়ার্টার্স থেকে ডাক্তার বন্ধুকে তুলে নিয়েছে গাড়িতে। ডাক্তাররা অনেক সাহসী হয়। আসতে আসতে কল্যাণদাকে ফোন করে ঘটনাটা জানিয়েছে। দাদা দিল্লিতে বহু বছর আছে, মন্ত্রী শান্ত্রীদেরকে চেনে, উনি ঝুট ঝামেলা সামলে নিতে পারবেন।
লিয়াকত আলী নকশাল মনোভাবাপন্ন, কিন্তু আসার পথে গ্রিন পার্কের মসজিদের সামনে দাঁড়িয়ে মান্যত করেছে, যদি মিরাক্কেল কিছু হয় এবার রমজানের প্রথম শুক্রবারে রোজা রাখবে, জুম্মার আজানে একদিন যাবেই যাবে। বঙ্কু মহাপাত্র কাছাকাছিই থাকে, বউকে নিয়ে অনেক আগেই পৌঁছে রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে। সাহসে কুলোয়নি সৌমিদের ফ্ল্যাটে পৌঁছাবার। ওরা মুনিরকার, দক্ষিণ দিল্লি। শ্মশানটা চেনে। গলিতে একটি সিকিউরিটির লোক ঘুরছিল, তার কাছ থেকে ধারে কাছের কবরস্থানের ডিরেকশনটাও জেনে নিয়েছে। এক এক করে বারো থেকে চোদ্দ জন পৌঁছালো। তখন রাত একটা বাজে। এবার চোখের জল আটকে বুক বেঁধে সৌমিদের ফ্ল্যাটের দিকে এগিয়ে যাওয়ার পালা। হাত পা কাঁপছে, তাও এগোতে তো হবেই। প্রয়োজনে দরজা ভাঙার জন্য পাড়ার দু তিনটে উটকো ছেলেকে ডেকে নিয়েছে ওরা। দরজা বন্ধ। ঘুলঘুলি দিয়ে দেখা গেল সামনের রুমে লাইট জ্বলছে, কেউ নেই এ ঘরে। এক নিস্তব্ধ পরিবেশ। ওদের মৃতদেহ দুটো নিশ্চয়ই ভেতরের রুমেই পড়ে আছে। সব শেষ হয়ে গেছে। কাল রবিবার, পয়লা বৈশাখ। শুরুটা কি ভয়ঙ্করভাবে হতে যাচ্ছে ভগবানই জানে। অজান্তেই কার হাত যেন কলিং বেলে পড়ল। সাথে সাথে ঘরের ভেতর থেকে অট্ট হাসির শব্দ। মহিলারা তো বলারই নয়, পুরুষরাও ঘাবড়ে গেছে। কিছুক্ষণের নিস্তব্ধতা, হাত পা কাঁপুনি, দু একজনের মুখে ওরে বাবারে বলে আর্তচিৎকার। এবার দরজাটা খুলে গেল। বেরিয়ে এলো মৃত সৌমি আর মনিরুল। কি সুন্দর সেজেছে দুজনে। সবাই ভ্যাবাচাকা খেয়ে চুপটি মেরে দাঁড়িয়ে গেছে। সৌমি বকবক করে চলেছে, বুঝলে, অফিসে দুদিন ছুটি নিয়ে অনেক ভেবে ভেবে ঠিক করলাম, চৈত্র সংক্রান্তির অশুভ দিনে, অশুভ শনিবারে হিন্দু মেয়ে হয়েও মুসলমান ছেলেকে বিয়ে করার মতো আত্মহত্যাটা করেই ফেলি। কাল শুভ নববর্ষে নবহর্ষে নতুন জীবন শুরু করব। নকশাল লিয়াকত টেনশন মুক্ত হয়ে এবার মুখ খুলল। হ্যাঁ, তোদের দুজনের গলায় দুটো রঙিন নরম দড়িও দেখতে পাচ্ছি, এত রাতে পেলি কোথায়? মনিরুল হাসছে। পাগলিটা আমায় রাধারানীর মন্দিরে পাঠিয়েছিল দুটো মালা আনতে। এত রাতে মন্দিরের সামনের ফুলের দোকানগুলো বন্ধ দেখে পণ্ডিতজিকে অনুরোধ করলাম। উনি রাধাকৃষ্ণের মূর্তির গলার থেকে দুটো মালা খুলে আমার হাতে ধরিয়ে দিল। আর অনেক অনেক আশীর্বাদও দিয়েছেন পণ্ডিতজি।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।